হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকে রেসিপিটা শুরু করা যাক।
আজকে আমি তোমাদেরকে একটা ডিমের রেসিপি বানিয়ে দেখাবো। তো চলো উপকরণগুলো দেখিয়ে দিই। এখানে আমি পাঁচটা ডিম সেদ্ধ করে হাফ করে কেটে নিয়েছি। তোমরা ছুরির সাহায্যে বা বটির সাহায্যে যার যেরকম সুবিধা হবে দু পিস করে সেদ্ধ ডিমগুলাকে কেটে নেবে খোসা ছাড়িয়ে। দুটো কাঁচা ডিম আমি ফেটিয়ে রেখেছি। এক আটি ধনে পাতা নিয়েছি, ছটা কাঁচা লঙ্কা নিয়েছি, পরিমাণ মতো সর্ষের তেল নিয়েছি আর চারশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি বিনা হাড়ের। লবণ নিয়েছি পরিমাণ মতো, দু চামচ রসুন বাটা, দু চামচ আদা বাটা, এক চামচ নিয়েছি জিরে গুঁড়ো, এক চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ গরম মশলার গুঁড়ো। তো চলো আমি গ্যাস ধরিয়ে একটা সসপ্যানে জল বসিয়ে দিয়েছি। ওই জলের মধ্যে আমি এই চিকেনগুলোকে একটু সেদ্ধ করে নেব। যে ডিমটা আমি সেদ্ধ করে দু পিস করে কেটে রেখেছি, ওই ডিমের মধ্যে এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এক চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো। এটাকে খুব সাবধানে ভালো করে একটু হাত দিয়ে একটু মেখে নেব। লবণ আর গোলমরিচ গুঁড়ো আমি মাখিয়ে রেখে দিচ্ছি। ডিম দুটোকেও ফেটিয়ে নিলাম। এ দেখো কিমাগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, চিকেনগুলো। তোমরা যদি মনে করো যে প্রেসার কুকার একটা দুটো সিটি দেবো তাও হবে। আমি সসপ্যানে বসিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা করে নেব। দিয়ে ঠান্ডা করে তখন আমি মিক্সিতে এটাকে বেটে নেব। এ দেখো চিকেনগুলো সেদ্ধ করে আমি জল থেকে ছেঁকে অন্য পাত্রে উঠিয়ে রেখেছি। এবার এগুলোকে আমি একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। ছটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ধনে পাতা কুচিটাও দিয়ে দিলাম। এবার এটাকে আমি একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। ধনে পাতা, কাঁচা লঙ্কা আর সেদ্ধ করা চিকেন একসঙ্গে আমি আগে মিক্সিতে একটু বেটে নিয়েছি। এবার ওর মধ্যে আমি সব উপকরণগুলো দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, গরম মশলার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সবই এগুলো এক চামচ করে দিয়েছি। আর দু চামচ রসুন বাটা, দু চামচ আদা বাটা, এটাও এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এটাকে আবার আমি ভালো করে সব মিক্সিতে আরও একবার আমি ঘুরিয়ে নেব। সব সবগুলো আমার বাটা হয়ে গেছে। এবার আমি একটা অন্য জায়গায় ঢেলে নিচ্ছি। এবার এইটাকে আমি যেটা মিক্সিতে বেটে রেখেছি এইটাকে আমি দশটা ভাগ করে নেব। এরকম করে সমান করে করে দশটা ভাগ করে নেব। এ দেখো আমি দশটা ভাগ করে নিয়েছি। এবার যেইটা আমি সেদ্ধ করে যে গোল গোল করে রেখেছি দশটা, এটাকে হাতের সাহায্যে এরকম করে চ্যাপটা করে নেব, ঠিক আছে? এরকম করে নেব। দিয়ে এর মধ্যে এই ডিমগুলোকে, যেগুলোকে আমি গোলমরিচ আর লবণ মাখিয়ে রেখেছিলাম, এগুলোকে এখন এর মধ্যে আমি এরকম করে দিয়ে দিচ্ছি। এই মশলাটা দিয়ে বন্ধুরা ঢেকে নিতে হবে। এই দেখো এমনি করে ভালো করে দেখো পুরো ডিমটাকে একদম এই কাহিটা দিয়ে ঢেকে নিতে হবে, ডিমটা যাতে দেখা না যায়। দেখেছো চারপাশটা কি সুন্দর এরকম করে ঢেকে নিয়েছি। এ দেখো সবগুলো আমি এরকম করে তৈরি করে নিলাম। এবার তেলে এগুলোকে ভেজে নেব। আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি, একটু বেশি করেই দিয়েছি। আর এখানে আমি যে ডিমটা ঘুটে রেখেছিলাম আর একটু ভালো করে ঘুটে নিচ্ছি। দেখো একটা কথা আছে না যে মাছের তেলে মাছ ভাজো, তা আমি আজকে ডিম দিয়েই ডিম ভেজে তোমাদেরকে দেখাবো। যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম কাঁচা ডিম দুটো, ওই ডিমের মধ্যে আমি যেগুলোকে তৈরি করে রেখেছিলাম ওই কাঁচা ডিমগুলোর মধ্যে আমি এটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এরকম করে ডুবিয়ে খুব আলতো হাতে এই গরম তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি। ডিমটা কুসুমের দিকটা তেলের উপরে দিবে, ঠিক আছে? কাটার দিকটা তেলের উপরে দেবে। দিয়ে এরকম করে এক পিঠ হয়ে গেলে তখন উল্টে আর এক পিঠ ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দেবে। এবার আমি দেখো খুব সাবধানে উল্টে দিচ্ছি। এরকম করে লাল লাল করে সবগুলোই ভেজে নেব। গরম গরম স্যালাডের সাথে সাথে কিংবা সস দিয়ে খাবে, খুব সুন্দর লাগবে। ডিম তো অনেক রকম করে খেয়েছো, এরকম করে একবার বানিয়ে খাবে।
এ দেখো, এই পিটি পিঠ দু পিটি আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এ দেখো, আমি একসঙ্গে দুটো দিয়ে দিয়েছি, তোমরা দুটো চারটে একটা যে যেমন করে ভাজতে পারবে। আবার ভাত দিয়েও ভালো লাগবে, শুধু ডাল করে নেবে ভাতের সাথে, এটা দিয়ে সব ভাত খাওয়া হয়ে যাবে। এবার আমি অন্য পাত্রে এগুলোকে তুলে নিচ্ছি। এরকম করেই সবগুলোকেই ভেজে নেব। তো তোমরা এরকম করে ভেজে খেয়ে দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে।